হ্যালো বন্ধুরা, my cafe চ্যানেলে আপনাদের স্বাগত। আর আমাদের ভিডিও যারা আপনারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, মেয়েরা মাসে পাবে তিন হাজার, ছেলেরা পাবে আড়াই হাজার টাকা। কেন্দ্রের এক নতুন স্কলারশিপ। এই স্কলারশিপ সম্বন্ধে আজকে আমরা জানবো, সেই স্কলারশিপে আপনাদের কী কী এলিজিবিলিটি আছে, কত পার্সেন্টেজ নাম্বার লাগবে, কীভাবে স্কলারশিপের টাকা দেওয়া হয়, সমস্ত ডিটেলস বিষয়গুলো থাকছে আজকের এই ভিডিওটিতে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে বুঝতে থাকুন, দেখতে থাকুন, শুনতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই নিত্য নতুন চাকরির আপডেট এবং স্কলারশিপের আপডেট আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে আমরা ডিটেলস বিষয়গুলো এই স্কলারশিপ নিয়ে জানবো। প্রথমেই দেখে নেব দেশের মেধাবী অথচ দরিদ্র পড়ুয়াদের যাতে টাকার অভাবে পড়াশোনা বন্ধ না হয় সেই জন্য ইতিমধ্যেই একাধিক স্কলারশিপ চালু করেছে কেন্দ্রীয় সরকার। এই প্রতিবেদনও কেন্দ্রীয় সরকারের এরকম একটি স্কলারশিপ নিয়ে আলোচনা করা হয়েছে। স্কুল থেকে কলেজ পর্যন্ত সমস্ত বিভাগের পড়ুয়ারা এই স্কলারশিপ আবেদন করতে পারবেন। তো স্কলারশিপে আবেদন করতে কি কি কাগজ লাগবে, কিভাবে আবেদন করবেন, সমস্ত বিষয়ে বিস্তারিত জানতে আজকের এই প্রতিবেদন। তাই প্রতিবেদনটি আমরা আজকে দেখে নেব। কেন্দ্রীয় সরকারের তরফে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে প্রধানমন্ত্রী স্কলারশিপ প্রধানমন্ত্রী স্কলারশিপ নামে একটি স্কলারশিপ দেওয়া হয়ে থাকে। এই স্কলারশিপের মাধ্যমে কেন্দ্রীয় সরকার দরিদ্র মেধাবী পড়ুয়াদের পড়াশোনার বাবদ প্রতি মাসে তিন হাজার টাকা করে খরচ দিয়ে থাকে। অর্থাৎ স্কলারশিপটির নাম হচ্ছে প্রধানমন্ত্রী স্কলারশিপ। এবার পিএম স্কলারশিপের জন্য যোগ্যতা কী লাগবে সেটা দেখব। এই স্কলারশিপের জন্য কেবলমাত্র সেন্ট্রাল ফোর্সের শহীদ হওয়া সেনা কর্মীদের বিধবা স্ত্রী ও সন্তানেরা আবেদন করতে পারবেন। এই স্কলারশিপের জন্য কারা আবেদন করতে পারবেন আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন যে সেন্ট্রাল ফোর্স থেকে যারা শহীদ হয়েছেন তাদের ফ্যামিলির যে বিধবা স্ত্রী এবং সন্তানেরা আছেন তারাই এই সন্তান, তার সেই সমস্ত সন্তানরাই কিন্তু এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারছেন। দুই নম্বরে কি বলা হচ্ছে? দুই নম্বরে বলা হচ্ছে আবেদনকারীকে অবশ্যই উচ্চ মাধ্যমিক অথবা স্নাতক অথবা ডিপ্লোমা স্তরে পরীক্ষায় সিক্সটি পার্সেন্ট নাম্বার পেয়ে পাশ করতে হবে। তিন নম্বরে বলা হচ্ছে আবেদনকারীর এই স্কলারশিপের টাকা যে কোনো প্রফেশনাল ডিগ্রি কোর্স শুরু করার প্রথম বছরেই পেয়ে যাবেন। চার নম্বরে বলা হচ্ছে আবেদনকারী প্রার্থীকে অবশ্যই ইউজিসি বা এআইসিটিই দ্বারা স্বীকৃত কোনো প্রতিষ্ঠান থেকে কোর্স করাতে হবে, তবেই কিন্তু আপনারা এটা করতে পারবেন। এরপরে চলে আসবো আমরা পাঁচ নাম্বার দেখে নেব। পাঁচ নাম্বারে বলা হচ্ছে কেবলমাত্র রেগুলার কোর্সের শিক্ষার্থীরাই এই সুবিধা পাবেন। অনলাইন বা পার্ট টাইম কোর্সের পড়ুয়ারা এই স্কলারশিপের জন্য যোগ্য বলে বিবেচিত হবেন না। পিএম স্কলারশিপের বৃত্তির পরিমাণ, অর্থাৎ পরিমাণ, টাকার পরিমাণ এখানে মেনশন করা হয়েছে। বৃত্তির পরিমাণ প্রধানমন্ত্রী স্কলারশিপটি সুবিধা বার্ষিক পাঁচ হাজার পাঁচশো জন পড়ুয়াকে প্রতি বছর দেওয়া হয়, পাঁচ হাজার পাঁচশো জনকে। এই স্কলারশিপের সুবিধা হিসেবে মেয়ে প্রার্থীরা প্রতি মাসে পেয়ে থাকেন তিন হাজার টাকা, ছেলেরা প্রতি মাসে পেয়ে থাকেন আড়াই হাজার টাকা। এটা বৃত্তি বাবদ পেয়ে থাকেন, অর্থাৎ আপনাদের কিন্তু একটা পরীক্ষা দিতে হয় স্কলারশিপের জন্য। যদি পাশ করেন সেক্ষেত্রে প্রত্যেক মাসে মেয়েরা তিন হাজার টাকা পাবেন, ছেলেরা আড়াই হাজার টাকা করে পার মান্থ আপনারা কিন্তু স্কলারশিপের টাকা পাবেন। এবার আমরা দেখে নেব পিএম স্কলারশিপের জন্য প্রয়োজনীয় নথি, কী কী ডকুমেন্টস লাগবে আবেদনকারীর জন্য। আবেদনকারীর আইডেন্টিটি প্রুফ হিসাবে আধার কার্ড, রেশন কার্ড এগুলো লাগবে। দুই নম্বর জন্মের প্রমাণপত্র হিসেবে জন্মের সার্টিফিকেট অথবা মাধ্যমিকের সার্টিফিকেট বা অ্যাডমিট কার্ড আপনারা দিতে পারেন। তিন নম্বরে যেটা এখানে মেনশন করা হয়েছে, ব্যাংকের পাসবই, ব্যাংকের অ্যাকাউন্ট লাগবে প্রথম পাতা, পূর্বের কোর্সের মার্কশিট অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাশ হয়ে থাকলে উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক হলে মাধ্যমিক, ডিপ্লোমা হলে সেটারই সার্টিফিকেট লাগবে। বোনাফাইড সার্টিফিকেট লাগবে যেটা আপনারা স্কুল থেকে পাবেন। পাসপোর্ট সাইজের ছবি আপনাদের লাগবে স্কলারশিপের আবেদন করবার জন্য। আর আরেকটা লাস্ট জিনিস, সেটা হচ্ছে আবেদনকারীর পিতামাতার বা স্বামীর পূর্বোক্ত যে কাজে যুক্ত ছিলেন তার যাবতীয় ডকুমেন্টস লাগবে। অর্থাৎ আপনারা যে শহীদের কথা বললাম, যারা যারা আর্মি, বিএসএফ ফোর্সে যারা চাকরি করতো, সেই সমস্ত যে মারা গেছেন সে সমস্ত কাগজও কিন্তু আপনাদের এখানে শো করাতে হবে, কারণ তাদের জন্যই এই স্কলারশিপের টাকাটা দেওয়া হয়। তো আপনারা নিশ্চয়ই ডিটেল বিষয়গুলো বুঝতে পারলেন। যারা এই ক্যাটাগরির মধ্যে পড়েন তারা অবশ্যই এই স্কলারশিপের জন্য আবেদন করুন। লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তারপরে বৃত্তি অনুসারে আপনারা কিন্তু স্কলারশিপের অ্যামাউন্টটি মাসে মাসে পেতে থাকবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি।